খুবই একটা শান্ত ভদ্র মেয়ে, ও কোনো কিছুতে কোনো মানে ঝামেলা করে না, খুবই অ্যাটেন্টিভ। তুমি একদম কমফোর্টেবল ফিল করবো ওর সাথে। ইয়া হচ্ছে রিফাত, তোমার টিচার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আজকে আমার পড়ার মুড নাই, আপনি চলে যান।
পড়ার মুড নাই?
না।
ও, কোথায় গেছে মুড? মানে কতক্ষণে ফিরতে পারে মনে?
মুড আর আজকে আর আসবে না।
আজকে আর আসবেই না?
না, আপনি চলে যান।
আমি অপেক্ষা করি এখানে, মুড আসলে না হয়।
না, আর শুনেন, আপনি পড়ানোর আগে প্রিপারেশন নিয়ে আসবেন নেক্সট ডে।
কি? আচ্ছা।
এরকম নার্ভাস হলে কিন্তু পড়ানো যাবে না। আসুন স্যার।
এখানে কি ইরা? আমরা ছাদে কেন আসলাম?
স্যার আসলে আমার বন্ধু রুমে পড়তে ভালো লাগে না, তাই আজকে নেচারের মাঝে আপনি আমাকে বায়োলজি পড়াবেন।
এইখানে আমি তোমাকে বায়োলজি পড়াবো?
হ্যাঁ, এখানে কি সুন্দর ওয়েদার, কেন পড়াবেন না? আচ্ছা স্যার, আপনি কি প্রেম করেন?
সরি?
সরি বলতে বলিনি, প্রেম করেন কিনা জিজ্ঞেস করলাম।
না, প্রেম করি না আমি। This is too much Ira. তোমার বাবা আমাকে রেসপন্সিবিলিটি দিয়েছে যে তোমাকে ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্টে চান্স পাওয়ানোর জন্য, সো এটা কিন্তু আমার দায়িত্ব। হ্যাঁ,
আপনি 6 মিনিট 37 সেকেন্ডস লেট। এই মামা,
মামাকে ডাকছো কেন?
এই মামা, চলেন মামার সাথে।
আরে মামাকে কেন ডাকছো? কোথায় যাব? মামার সাথে কোথায় যাব?
আগে চলেন, তারপর বুঝবেন। চলেন, আগে চলেন না,
আমরা কোথায় যাচ্ছি আগে বলেন না,
গেলেই বুঝবেন।
আমার এখনই জানতে হবে।
পার্কে।
কোথায় বসবো?
এখানে আমার এখানেই পড়তে ইচ্ছা করছে আজকে।
এখানে কেন বসবো?
এখানে।
এইখানে পড়বে তুমি?
হ্যাঁ।
কত বড় সাহস, আমার মেয়েকে নিয়ে পার্কে পড়াইতে যায়।
আঙ্কেল আমি
শুধু কি পার্কে পড়াইতে গেছে? পার্কে গিয়ে আমার মেয়েকে প্রেম নিবেদন করছে। কত বড় সাহস! এই তুমি কি, তুমি এই বাড়িতে টিউশনি করো, তুমি চাকরি করো আমাদের, তার মানে তুমি এই বাড়ির চাকর। তোমার মালিক, মালিকের মেয়ের দিকে তাকাইছো, তোমার তো চোখ তুলে ফেলা উচিত।
আন্টি আপনি কিন্তু
একটা কথা বলবা না। এই পুলিশে ফোন করো, পুলিশে ফোন করে ওকে ধরে দাও। ও আজকে আমার মেয়ের সাথে এরকম করছে, কালকে আরেকটার বাড়িতে গিয়ে করবে। ও যেন কোনো বাড়িতে টিউশনি করতে না পারে তার ব্যবস্থা করো। ছোট লোক কোথাকার, আমি তো ভাবছিলাম তুমি ভদ্রলোক, আরে তুমি তো একদম ছোট লোকের বাচ্চা কোথাকার।
প্লিজ আন্টি, আপনি আমার মা বাবাকে নিয়ে কিছু বলবেন না।
খুব লাগতেছে না? খুব লাগে।
দেখেন আপনার কিছু বলতে আপনি আমাকে
এই এই এই, তোমার কি ধান্দা ছিল যে এই ফ্যামিলিতে ঢুকে নিজের স্ট্যাটাসটাকে আপ করবা? বেরো,
আমার প্রাণে প্রাণ রাইখো ধরে,
গেট লস্ট। ফাজিল কোথাকার।
সমস্যা কি আপনার? আমাকে ফলো করতে করতে আমার অফিস পর্যন্ত চলে আসছেন, এখানে এসে সিন ক্রিয়েট করছেন কেন? প্রবলেম কি আপনার? আগেও একবার আমার ক্ষতি করার চেষ্টা করেছিলেন, এখন আবার ক্ষতি করার চেষ্টা করছেন। ওয়াই? আমি আপনার সাথে কোনো অন্যায় করেছি? কোনো কুপ্রস্তাব দিয়েছিলাম আপনাকে? না, দেইনি। কিন্তু আপনি উল্টা আমার ক্ষতি করার চেষ্টা করেছেন। আপনার ফ্যামিলিকে বলেছেন যে আমি আপনাকে উল্টা পাল্টা অফার দিয়েছি, প্রেমের অফার দিয়েছি। আমার শুনতে হয়েছে আপনার মায়ের কাছ থেকে যে আমার ফ্যামিলি খারাপ, আমার বাবা মা খারাপ। সেদিন আমি কিচ্ছু বলি না, শুধুমাত্র আপনার দিকে তাকিয়ে, কারণ আমার মনে হচ্ছে আপনি ছোট মানুষ, আপনি হয়তো বা না বুঝে এই কাজটা করে ফেলেছেন। কখনো আমি আর কখনো আপনার এই চেহারা দেখতে চাই না।
একটা মিনিট দাঁড়ান স্যার, আপনার একটা পার্সেল আছে স্যার।
স্যার, নিজের স্বার্থে আপনাকে মিথ্যা অপবাদ দেওয়ার জন্য আমি ভীষণভাবে অনুতপ্ত। বিশ্বাস করেন, এই প্ল্যানটা আমার নয়, পুরো প্ল্যানটা ছিল আমার বয়ফ্রেন্ডের। বিশ্বাস করেন স্যার, সেদিন হঠাৎ করে বাসের জানালায় আপনাকে দেখি, এরপর থেকে ফলো করা শুরু করি। আপনাকে বিরক্ত করার কোনো ইচ্ছেই ছিল না আমার। আমি শুধু আপনার কাছে ক্ষমা চাইতে চেয়েছি, এই জন্য কয়েকদিন ধরে আপনাকে বিরক্ত করেছি। আমি কথা দিচ্ছি স্যার, আপনি আমাকে ক্ষমা করে দিলে আমি আর কোনোদিন আপনার সামনে আসবো না বা বিরক্ত করব না। আপনি যদি আমাকে ক্ষমা করে দেন তাহলে আগামীকাল বিকেলে আপনার সাথে আমি দেখা করতে চাই।
আমি তোমাকে ক্ষমা করে দিলে তুমি আমার আশপাশে থাকবে না কখনো?
জি।
আর যদি ক্ষমা না করি
তাহলে পাশে পাশে থাকবো।
কতদিন?
সারা জীবন।
ভুলিয়া দুজনে চলো যাই দূরে হারাইয়া।
প্রাণ সুখিয়া।